মালিক ইয়াউমিদ্দিন, এই আয়াতটি হচ্ছে সূরা ফাতিহার তৃতীয় নম্বর আয়াত। আমরা যেহেতু আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন আর রহমানির রহিম সম্পর্কে সামনের দিকে জুমাতে আলোচনা করছিলাম, আজকে মালিক ইয়াউমিদ্দিন সম্পর্কে আমরা জানার চেষ্টা করব ইনশাআল্লাহ। কোরআনুল কারীমের ভিতরে যেহেতু এই সূরা ফাতিহা ছাড়া কোনো নামাজ হয় না, আমরা যখন নামাজে যখন দাঁড়াই, যে ব্যক্তি মুসলমান হিসেবে দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, যদি শুধু ফরজও যদি আদায় করে, শুধু ফরজ, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে কয়টি ফরজ আছে? কয় রাকাত ফরজ? এগুলা একটু হিসাব রাখতে হবে। এখন আমরা তো আসা মাত্রই ঘুমানো শুরু হয়ে গেছে। একটু কথা বলি, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আমরা যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, ফজরে দুই রাকাত ফরজ, আগে ফরজের কথা বলতেছি, কয় রাকাত ফরজ? দুই রাকাত। জোহরে চার রাকাত, তাহলে কত হয়েছে? ছয়। আসরে চার রাকাত, তাহলে কত হয়েছে? দশ। এরপরে মাগরিবে তিন, কত হয়েছে? তেরো। এশাতে চার, তাহলে কত হয়েছে? সতেরো। দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজে আমরা ফরজ রাকাত আদায় করি কত রাকাত? সতেরো রাকাত। এই সতেরো রাকাতে সূরা ফাতিহা পড়তে হয় কিনা? হয়, সবাইকে হবে। অর্থাৎ জামাতের সাথে পড়লেই ইমাম সাহেব পড়লেও হয়ে যায়। যদি একাকী পড়ে, যিনি নামাজ আদায় করতেছে তাকে একাকীভাবে তাকে অবশ্যই সূরা ফাতিহা পড়তে হবে। সূরা ফাতিহা ছাড়া কি নামাজ হবে? হবে না। এজন্য আমি বলতেছি, সে শুধু যদি ফরজ নামাজ যদি পড়ে তাহলে সতেরো বার সূরা ফাতিহা দিনে তেলাওয়াত করতে হবে চব্বিশ ঘন্টায়। এখন সুন্নাত সহ পড়লে, নফল সহ পড়লে, আল্লাহর যে কোনো গোলাম যখন দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজের সাথে সুন্নাত সহ নফল সহ যদি আদায় করে, চল্লিশ বার সূরা ফাতিহা তাকে তেলাওয়াত করা লাগে। বলি আলহামদুলিল্লাহ। এখন আসেন আমরা সূরা ফাতিহার মর্যাদা, গুরুত্ব, তাৎপর্য এগুলা সব আলোচনা করেছি সংক্ষিপ্ত আকারে, যেহেতু এটা ব্যাপক।
আজকে যেহেতু মালিক ইয়াউমিদ্দিন সম্পর্কে আমরা আলোচনা করব, তাহলে মালিক ইয়াউমিদ্দিন যখন সূরা ফাতিহা তেলাওয়াত করতে হয়, এই আয়াত আমাদের পড়া লাগে কি লাগে না? লাগে। এই আয়াত ছাড়া কি এই আয়াত কি বাদ দেওয়া যাবে? না, যাবে না। তাহলে মালিকি ইয়াউমিদ্দিন এই আয়াতের অর্থ কি আমরা কি জানি? বিচার দিনের মালিক, ঠিক না? মালিক ইয়াউমিদ্দিন মানে কি? বিচার দিনের মালিক। এটা আমরা যদি ফরজ যদি আদায় করি, প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজে সতেরো বার আল্লাহর কাছে স্বীকার দিই, আমরা স্বীকৃতি দিই আল্লাহ তুমি বিচার দিনের মালিক। যদি নফল সুন্নাহ সহ যদি আদায় করি, তাহলে চল্লিশ বার দৈনিক পাঁচবার আল্লাহর সামনে দাঁড়িয়ে বলি আল্লাহ তুমি বিচার দিনের মালিক। এটা কার কাছে বলি? আল্লাহর কাছে বলি। আচ্ছা, এবার আসেন এই যে এখানে মালিকি ইয়াউমিদ্দিন, এই আয়াতের মধ্যে তিনটা শব্দ। কয়টা শব্দ? একটু রিপিট করলেন করবেন তাহলে বুঝতে সহজ হবে। মালিকি ইয়াউমিদ্দিন, তিনটা শব্দ। একটা হচ্ছে মালিক, আরেকটা হচ্ছে ইয়াউম, আরেকটা হচ্ছে আদ-দ্বীন। এই তিনটা শব্দ মিলিয়ে মালিকি ইয়াউমিদ্দিন, অর্থাৎ মিমের সাথে যখন একসাথে ওই যে আমরা যখন লাগিয়ে পড়ি, একসাথে যখন পড়ি তখন মিদ্দিন পড়ি, মানে মিমের সাথে দালের সাথে যেহেতু ওখানে তাসি জবর আছে সে কারণে লাগিয়ে পড়তে হয়। সে কারণে মূল শব্দ হচ্ছে তিনটা, একটা হচ্ছে মালিক, আরেকটা হচ্ছে ইয়াউম, আরেকটা হচ্ছে আদ-দ্বীন। কয়টা শব্দ? তিনটা শব্দ। তাহলে এখন আমরা যখন বলি বিচার দিনের মালিক, তাহলে মালিক শব্দের অর্থ মালিক, অধিপতি। এখন দিন, ইয়াউম মানে হচ্ছে দিন, আরবিতে ইয়াউম শব্দের অর্থ কি? দিন। এখন তাহলে বিচার কোনটা? আমরা তো অর্থ পড়তেছি, অর্থ শিখতেছি, মানে মাদ্রাসায় যেখানে শেখানো হয় মালিক ইয়াউমিদ্দিনের অর্থ তো শিখায় বিচার দিনের মালিক। এখন এখানে দিন সব বিচার দিনের বিচার ব্যবস্থা বা বিচার, কিয়ামতের মাঠে বিচার ব্যবস্থার মালিককে আল্লাহ। তাহলে এখানে এ আয়াতের মধ্যে বিচারের যে অর্থটা নেওয়া হয়েছে, অর্থের মধ্যে আপনি কোরআনের যত তাফসীর খুলবেন, কোরআনের যত তাফসীর খুলবেন, এখানে অর্থ নেওয়া হয়েছে কি? বিচার দিনের মালিক। তাহলে এখানে বিচার শব্দের আরবি কোনটা বলেন?
একটু বলতে হবে, নাহলে তো বোঝা যাবে না। আমরা বলছি মালিক মানে মালিক, ইয়ৌম মানে দিন। আর তাহলে বিচার যে বললাম বিচার দিনের মালিক, তাহলে বিচার শব্দের বাংলা বিচার শব্দের আরবি কোনটা? আদ-দিন। আদ-দিন মানে কি? কথা বলেন না, আদ-দিন শব্দের অর্থ বিচার। মালিকি ইয়াউমিদ্দিন মানে বিচার দিনের মালিক। বিচার মানে দিন, ইয়াউম মানে বিচার, মানে ওই যে আদ-দিন মানে বিচার, ইয়াউম মানে দিন, মালিক মানে মালিক। মালিক কে? আল্লাহ। এবার আসেন, তাহলে আল্লাহর সামনে যে আমরা দৈনিক চল্লিশ বার কাছাকাছি যে বলি যে আল্লাহ তুমি বিচার দিনের মালিক। এখন আসেন, দিন শব্দটাকে আল্লাহ কোরআনের ভিতরে কিভাবে ব্যবহার করেছে আমরা সেটা বলবো। যেহেতু সূরা ফাতিহাটাকে বলেছি কোরআনের সম্পূর্ণ কোরআনের একটা ভূমিকা। আপনি যখন বক্তব্য দিতে যাবেন, কোনো কথা বলতে যাবেন, তার শুরুতে ছেলেমেয়েরা যখন রচনা লিখে তখন শুরুতে ভূমিকা লিখে, মানে কি সম্পর্কে, যে কোনো যখন ব্যাখ্যা লিখে তখন শুরুতে ভূমিকা লিখে। ঠিক তদ্রূপভাবে সূরা ফাতিহাটা হচ্ছে সম্পূর্ণ কোরআনুল কারীমের একটি ভূমিকা। সে কারণে এবার আসেন এই শব্দটা আমরা আজকে বিচার দিনের মালিক, এখানে দিন সম্পর্কে আমরা কথা বলবো। এখানে আদ-দিন শব্দটি একটি পারিভাষিক শব্দ, মানে ব্যাপক শব্দ। আল্লাহ আদ-দিন এটাকে শুধু ধর্ম হিসেবে ব্যবহার করে নাই, কোরআনুল কারীমের ভিতরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আদ-দিন, দিন শব্দটাকে দিন, দিনুন আলিফ লাম দিয়ে ব্যবহার করেছে, আলিফ লাম ছাড়াও ব্যবহার করেছে, বা দিনুকুম, দিনুহুম, এভাবে করে বিরানব্বই আয়াতের মধ্যে এসেছে। কয় আয়াতে? বিরানব্বই আয়াতের মধ্যে। আমি যখন পড়তেছিলাম আমার কাছে এটা ওই যে একটা কোরআনের একটা তাফসির আছে আলফাজুল কোরআন। যখন আপনি কোরআনে এই শব্দটা আল্লাহ কতবার ব্যবহার করেছে, কোন কোন আয়াতে ব্যবহার করছে, এটা খোঁজা একেবারে পাঁচ মিনিটের বিষয়, পাঁচ মিনিট লাগবে শুধু। এজন্য সূরা ফাতিহাতে একবার, এই যে মালিক ইয়াউমিদ্দিন, এরপরে আমি নোট করেছি এটা সূরা বাকারার মধ্যে আল্লাহ চারবার বলেছে, একশো বত্রিশ আয়াতে, একশো তিরানব্বই, দুইশো সতেরো, দুইশো ছাপ্পান্ন। সূরা আল ইমরানে পাঁচবার বলেছে দিন শব্দ এটা, উনিশ নম্বর আয়াতে, চব্বিশ আয়াতে, তিয়াত্তর, এরপরে তিরাশি, পঁচাশি আয়াতে আল্লাহ বলেছে। সূরা নিসাই বলেছে দুইবার, সূরা আরাফে, এরপরে সূরা আনফালে, সূরা তওবায় দুবার, সূরা ইউসুফে একবার, সূরা রাদে একবার, এভাবে করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একেবারে সূরা কাফিরুন পর্যন্ত, সর্বশেষ সূরা কাফিরুন পর্যন্ত বিরানব্বই বার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দিন শব্দটাকে উল্লেখ করেছে।
এটা একটা পারিভাষিক শব্দ, এটাকে যদি আমরা